স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি ফৌজিয়া নওশিন। সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর যুক্তরাজ্যের সম্পত্তি জব্দ করেছে দেশটির জাতীয় অপরাধ সংস্থা এনসিএ। বুধবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা। সাইফুজ্জামান চৌধুরীর বিরুদ্ধে দেশে বর্তমানে অর্থ পাচার মামলা তদন্তাধীন রয়েছে। তিনি ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী ও বর্তমানে নিষিদ্ধ আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনার ঘনিষ্ঠ সহযোগী ছিলেন। এক বিবৃতিতে এনসিএ জানায়, তারা একটি চলমান বেসামরিক তদন্তের অংশ হিসেবে সাইফুজ্জামান চৌধুরীর বেশ কিছু সম্পত্তি ফ্রিজ করেছে। এর ফলে তিনি এসব সম্পদ বিক্রি করতে পারবেন না। গত বছরের অক্টোবরে দি মিনিস্টার্স মিলিয়ন্স শিরোনামে সম্প্রচারিত আল জাজিরার একটি অনুসন্ধানী প্রতিবেদনে বলা হয়, সাইফুজ্জামান চৌধুরী যুক্তরাজ্যে 350টিরও বেশি সম্পত্তির মালিক। সেগুলোর মধ্যে লন্ডনের অভিজাত এলাকা সেন্ট জনস উডে একটি বিলাসবহুল বাসভবন রয়েছে, যার মূল্য 1,10,00,000 পাউন্ড। তদন্তে আরও জানা গেছে, লন্ডন, দুবাই ও নিউ ইয়র্কে আবাসন খাতে তিনি 50 কোটি ডলারেরও বেশি ব্যয় করেছেন। কিন্তু বাংলাদেশের আয়কর রিটার্নে তার এসব বিদেশি সম্পদের কোনো উল্লেখ নেই। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বহুল আলোচিত বৈঠক কাল। লন্ডনের স্থানীয় সময় শুক্রবার সকাল ৯টা থেকে ১১টার মধ্যে এই বৈঠক হওয়ার কথা রয়েছে। বিএনপির নেতারা মনে করছেন, এর মধ্য দিয়ে নির্বাচন সহ অন্যান্য যেসব বিষয়ে অন্তর্বর্তী সরকারের সঙ্গে দূরত্ব তৈরি হয়েছে তা অনেকটা কমবে।
২০২৬ সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে। এই ঘোষণার ভিত্তিতে নির্বাচন কমিশন উপযুক্ত সময়ে আপনাদের কাছে নির্বাচনের বিস্তারিত রোডম্যাপ প্রদান করবে।
দেশে আগামী জাতীয় নির্বাচন কবে, সেই উত্তর এরই মধ্যে জানিয়ে দিয়েছেন অন্তর্বর্তী সরকার প্রধান। তবে ডক্টর ইউনূসের ঘোষিত এপ্রিলের শুরুতেই নির্বাচনের তারিখ মানতে নারাজ বিএনপি।
আমরা এমন নির্বাচন চাই যা দেখে অভ্যুত্থানের শহীদদের আত্মা তৃপ্তি পাবে, তাদের আত্মার শান্তি পাবে।
সংস্কার বাস্তবায়ন নিয়েও উভয় পক্ষের রয়েছে মতের অমিল।
আমরা চাই আগামী নির্বাচনে সবচেয়ে বেশি ভোটার।
দেশের অন্যতম বৃহৎ দলের সঙ্গে অন্তর্বর্তী সরকারের যখন এমন দূরত্ব, ঠিক সেই সময়ে যুক্তরাজ্য সফর করছেন প্রধান উপদেষ্টা। আবার সেখানেই দীর্ঘদিন ধরে নির্বাসিত জীবনযাপন করছেন তারেক রহমান। এবার সুযোগ এসেছে দুজনের মধ্যে সাক্ষাতের। বিএনপি নেতারা একে বলছেন রাজনৈতিক শিষ্টাচারের অংশ।
আলোচনা হবে, সুতরাং আমরা প্রধান উপদেষ্টার যুক্তরাজ্য সফরের সময়সূচি নির্ধারণ হলে ওনার পক্ষ থেকে আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে যোগাযোগ করা হয়। রাজনৈতিক শিষ্টাচার হিসাবে সৌজন্য সাক্ষাৎ হওয়াটাই উচিত।
বিএনপির এই নেতার কাছে প্রশ্ন ছিল বৈঠকের আলোচনার ইস্যু নিয়ে।
যেহেতু মাননীয় প্রধান উপদেষ্টা এবং নির্বাচন সম্পর্কিত সংস্কার বা আইনের শাসন, সরকারের নিরপেক্ষতা বজায় রাখা ইত্যাদি বিষয়ে আমাদের যে বক্তব্য আছে সেই ন্যাশনাল ইম্পর্টেন্ট ইস্যুসগুলো আলোচনা হবে, এটাই স্বাভাবিক।
বিএনপি নেতারা জানান, ডক্টর ইউনূস ও তারেক রহমানের বৈঠকের দিকে তাকিয়ে গোটা জাতি। আলোচনার ফলাফলের ওপর বিএনপি তার পরবর্তী করণীয় নির্ধারণ করবে।
গণতান্ত্রিক চর্চার মধ্য দিয়ে, আলাপ আলোচনার মধ্য, গণতান্ত্রিক চর্চার মধ্য দিয়ে আলাপ আলোচনার মধ্য দিয়ে সকল বিষয়।
স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
প্রিয়জনের সঙ্গে ঈদ উদযাপন শেষে কর্মস্থলে ফিরতে শুরু করেছেন লোকজন। এ বিষয়ে জানাতে দিনাজপুর থেকে যুক্ত আছেন সহকর্মী সুলতান মাহমুদ। সুলতান, বাসে যাত্রীরা অতিরিক্ত ভাড়া আদায়ের কোনো অভিযোগ করছেন কি?
নওশীন, গতকালকে থেকেই দিনাজপুরের বিভিন্ন বাস কোচ টার্মিনালগুলোতে কিন্তু সেনাবাহিনীর সদস্য সহ যৌথ বাহিনী অভিযান পরিচালনা করেছে এবং প্রতিটি কাউন্টারে কিন্তু যারা যাত্রীরা রয়েছেন, অর্থাৎ যারা স্বজনদের সাথে ঈদ করতে গ্রামে এসেছিলেন এবং তারা কর্মস্থলে ঢাকায় ফিরে যাচ্ছেন, তারা কিন্তু বরাবরই অভিযোগ করে আসছেন। এবং আমরাও দেখেছি যে বিশেষ করে যারা কাউন্টারের নির্ধারিত ভাড়া উল্লেখ থাকলেও কিন্তু তার আড়ালে কিন্তু অতিরিক্ত ভাড়া নেওয়ার যে অভিযোগটি, সেটি কিন্তু অনেক যাত্রী আমাদেরকে করেছে। এবং বিশেষ করে যেগুলো নির্ধারিত কাউন্টারের বাইরে, অর্থাৎ যেগুলো এজেন্ট কাউন্টার রয়েছে, সেখানেই কিন্তু অতিরিক্ত ভাড়া নেওয়া হয়েছে বেশি। সেই বিষয়গুলো আমরা দেখেছি যে কাউন্টারের যে ভাড়াটা রয়েছে, নির্ধারিত ভাড়া টিকিটে গায়ে লেখা থাকলেও কিন্তু সেগুলো বাস্তবে কিন্তু সেগুলো কিন্তু অতিরিক্ত ভাড়া নেওয়া হয়েছে। এবং সেই ভাড়াটা আমরা দেখেছি যে তারা বলছে যে কাউন্টারের যে মালিকরা, যা কাউন্টারে যারা শ্রমিকরা রয়েছেন বা যারা কাউন্টারে যারা টিকিট দিচ্ছেন, তারা কিন্তু বলেছে যে নির্ধারিত যে টিকিটের যে গায়ে যে লেখা রয়েছে সেটি কিন্তু নেওয়া হচ্ছে। তবে যাত্রীরা বলছে যে না, সেটি কিন্তু নেওয়া হচ্ছে না, কাউন্টারে নির্ধারিত টিকিট নেই, এরকম কিছু অজুহাত দেখিয়ে তাদেরকে অতিরিক্ত ভাড়া দেওয়ার যে চাপটি, সেটি কিন্তু প্রমাণ করে যে তারা অতিরিক্ত ভাড়া নিচ্ছে। এবং সেই কারণেই কিন্তু অনেক যাত্রী কাউন্টারে এসে অনেকক্ষণ ঘন্টার পর ঘন্টা বসে থাকতেও দেখা গিয়েছে। যা কাউন্টারের মালিক পক্ষ বা কাউন্টাররা শ্রমিকরা যারা রয়েছেন তারা বলছেন যে টিকিট নেই, আগামী 14-15 তারিখ পর্যন্ত টিকিট নেই, এমন কিন্তু কথা রয়েছে। যার কারণে অনেক যাত্রীরা কিন্তু অতিরিক্ত ভাড়া দিয়ে দিনাজপুর থেকে ঢাকাগামী বা তার কর্মস্থলে যাচ্ছে। নওশীন।
সুলতান, আপনাকে ধন্যবাদ। রাজধানী ঢাকা সহ পার্শ্ববর্তী এলাকায় সকাল থেকে আকাশে হালকা মেঘ থাকলেও বৃষ্টির সম্ভাবনা নেই। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস অনুযায়ী দিন জুড়ে আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। বাতাসের আর্দ্রতা বেশি থাকায় গরমের অস্বস্তি থেকেই যাবে। বুধবার ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল 35.6 ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া অধিদপ্তর আরও জানায়, দেশে বর্ষা মৌসুম শুরুর অপেক্ষায় রয়েছে। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর কম সক্রিয় ও উত্তর বঙ্গোপসাগরে তা দুর্বল থেকে মাঝারি অবস্থায় রয়েছে।
করোনার নমুনা পরীক্ষায় আপাতত কিটের সংকট নেই বলে জানিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। যাদের উপসর্গ দেখা যাবে তারা এবং চিকিৎসকের পরামর্শে নতুন পরীক্ষা নমুনা করতে হবে। এরই মধ্যে দেশের সরকারি হাসপাতালগুলোতে করোনা রোগীদের জন্য শয্যার ব্যবস্থা করা হয়েছে।
বিশ্বজুড়ে মহামারী হওয়ায় করোনা নিয়ে মানুষের মধ্যে আতঙ্ক তৈরি হয় সহজেই। সম্প্রতি করোনা ভাইরাসের নতুন ধরন অমিক্রনের কয়েকটি উপধরনে আক্রান্ত হচ্ছে মানুষ। দেশেও গত কয়েক মাসের তুলনায় করোনা রোগী কিছুটা বেড়েছে। তবে রাজধানী এবং রাজধানীর বাইরে বিভিন্ন জেলায় নমুনা পরীক্ষার কিটের সংকট রয়েছে। এমন অবস্থায় নড়ে চড়ে বসেছে স্বাস্থ্য অধিদপ্তর। বুধবার সংবাদ সম্মেলনে সংস্থাটির মহাপরিচালক জানান, সংকট কাটাতে র্যাপিড অ্যান্টিজেন পরীক্ষার কিট 28,000 এবং 10,000 ল্যাবে নমুনা পরীক্ষার কিট RT-PCR সংগ্রহ করা হয়েছে।
যেখানে RT-PCR হয় বিভিন্ন জায়গায়, সেখানে এখনও কিট আছে, কিছু কিছু জায়গায় এগুলো অ্যাকচুয়ালি মেয়াদ উত্তীর্ণ হয়েছে, কিন্তু অলরেডি আমরা যথেষ্ট সংখ্যক কিট আমরা সংগ্রহ করেছি র্যাপিড অ্যান্টিজেন এবং RT-PCR kit সহ।
তিনি জানান, দেশে 17 লাখ টিকা রয়েছে। বিভিন্ন রকম স্বাস্থ্য ঝুঁকির মধ্যে আছেন যারা, তাদের এই টিকা নেয়ার পরামর্শ তাঁর।
যাদের কখনোই ভ্যাকসিন দেওয়া হয়নি তাদেরকে ভ্যাকসিন দিতে হবে, বিশেষ করে 18 বছরের উপর যারা, বিশেষ করে যারা ডিফারেন্ট কন্ট্যাক্ট পার্সনের সাথে কাজ করেন, প্রেগনেন্ট উইমেন এবং যারা ইমিউনো কম্প্রোমাইজড, তাদেরকে কিন্তু ভ্যাকসিন দিতে হবে।
সংবাদ সম্মেলনে জানানো হয়, চিকিৎসকের পরামর্শে নমুনা পরীক্ষা করা হবে। এছাড়া আগামী শনিবারের মধ্যে সারা দেশের হাসপাতালগুলোতে কোভিডের জন্য শয্যা তৈরি করা হবে। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
যশোরের মনিরামপুর পল্লীতে অনুষ্ঠিত হল মতুয়া সম্প্রদায়ের মিলন মেলা। শান্তির বার্তা নিয়ে এই মিলন মেলায় যোগ দেন অন্তত 17টি জেলার মানুষ। জেলার মনিরামপুর উপজেলার হরিদাসকাঠি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে বুধবার দিনব্যাপী কেন্দ্রীয় মতুয়া মিশনের সার্বিক সহযোগিতায় বিশ্বজগতের কল্যাণ কামনায় ও ভ্রাতৃত্বপূর্ণ সমাজ গঠনের প্রত্যয়ে হরিদাসকাঠি গ্রামবাসী এ মতুয়া সম্মেলন এবং মহোৎসবের আয়োজন করে। উৎসবের প্রথম পর্বে 12টি মতুয়া দলের ডঙ্কা উৎসব সবার নজর কাড়ে। ডাঙ্কার তালে তালে জীবনের ক্লান্তি ভুলে গিয়ে মাতন দিয়ে উৎসবে মেতে ওঠেন মতুয়া সম্প্রদায়ের নারী পুরুষ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মতুয়া মিশনের কার্যকরী সভাপতি সুব্রত ঠাকুর।
এই মতুয়া সম্মেলনে সকল ধর্ম, বর্ণ, জাতি, গোষ্ঠীর মানুষ সম্মিলিত হয়েছে। আমরা নিরহংকার চিত্তে যাতে ঠাকুরের এই নাম সংকীর্তন করে যেতে পারি, আমরা যাতে সর্বমত পথ দর্শনের উপরে উঠে মানব জাতির জন্য কাজ করে যেতে পারি, আমাদের ঠাকুরের কাছে আমাদের সেই প্রার্থনা থাকে।
যে যে ধর্ম তার ধর্ম অনুষ্ঠান আর নিষ্ঠার সঙ্গে পালন করবে, সেখানে কোনো প্রতিবন্ধকতা থাকতে পারে না।
এবারে জানিয়ে দিব দৈনিক পত্রিকার শিরোনামগুলো। প্রথমে আছে দৈনিক যুগান্তর। তাদের প্রধান শিরোনাম, নির্বাচনী প্রধান এজেন্ডা, লন্ডনে কাল ডক্টর ইউনূস তারেক রহমান বৈঠক, এপ্রিল নয় ফেব্রুয়ারির প্রথমার্ধেই তারিখ নিয়ে সমঝোতা হতে পারে। এছাড়া তাদের আরও একটি শিরোনাম, পরবর্তী সরকারের অংশ হওয়ার ইচ্ছা নেই, চ্যাথাম হাউসে মতবিনিময়ে প্রধান উপদেষ্টা এমন মন্তব্য করেছেন। এছাড়াও তাদের আন্তর্জাতিক ইস্যুতে একটি শিরোনাম রয়েছে, যুক্তরাষ্ট্রের 15 শহরে ছড়িয়ে পড়েছে বিক্ষোভ, লস অ্যাঞ্জেলেস স্বাধীন করার ঘোষণা ট্রাম্পের, লস অ্যাঞ্জেলেসে কারফিউ জারি। এরপরে আছে দৈনিক কালের কণ্ঠ। তাদের প্রধান শিরোনাম, ঋণ খরায় ব্যবসা বিনিয়োগ স্থবির, বেসরকারি খাতে ঋণ প্রবৃদ্ধি তলানিতে, জ্বালানি সংকট চলমান অনিশ্চয়তা, উচ্চ সুদে ঋণের চাহিদা কমেছে। এছাড়াও তাদের একটি বিশেষ প্রতিবেদন, ডক্টর ইউনূস তারেক রহমান বৈঠক গণতন্ত্রের পথ দেখাবে কিনা সে বিষয়ে একটি প্রতিবেদন। এছাড়াও তাদের আরও একটি শিরোনাম, 10 মাসে প্রায় শূন্য অর্জন, সমাধান দ্রুত নির্বাচন, এটাও তাদের একটি বিশেষ প্রতিবেদন। এছাড়াও তাদের আরও একটি বিশেষ প্রতিবেদন, দেশের ক্রান্তিকালে পাশে থাকার বার্তা সেনাবাহিনীর। এরপর আছে দৈনিক সমকাল। তাদের প্রধান শিরোনাম, জুলাই সনদ ঘোষণা করে তার ভিত্তিতে নির্বাচন। এছাড়াও লন্ডনের চ্যাথাম হাউসের সংলাপে ডক্টর ইউনূস এই নির্বাচন হবে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সুন্দর বলে মন্তব্য করেছেন তিনি। এরপর তাদের আরেকটি শিরোনাম, রোজার আগে নির্বাচনে জোর দেবে বিএনপি, ডক্টর ইউনূস ও তারেক রহমান বসছেন কাল, প্রাধান্য পাবে নির্বাচনের পথ নকশা, ফেব্রুয়ারিতে নির্বাচন হলে সায় থাকবে। এরপরে আছে আরেকটি শিরোনাম, বাড়িসহ যুক্তরাজ্যের সাবেক ভূমিমন্ত্রীর সম্পদ জব্দ। এরপর আছে দৈনিক প্রথম আলো। তাদের বিশেষ প্রতিবেদন, 51% মেয়ের বিয়ে 18-র আগেই, ইউএনএফপি এর প্রতিবেদন, বাল্যবিবাহ ও কিশোরী মায়ের চক্র থেকে বের হওয়ার নজির বিশ্বে আছে, বাংলাদেশ বের হতে পারছে না। এছাড়াও তাদের আরেকটি শিরোনাম, নির্বাচন যতটা সম্ভব এগিয়ে আনার চেষ্টা করতে হবে, এটি একটি প্রধান বিশেষ প্রতিবেদন। এছাড়াও আছে, দেশের নিরাপত্তায় আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত থাকবে, লন্ডনের প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা গতকাল লন্ডনের পররাষ্ট্রনীতি বিষয়ক থিঙ্ক ট্যাঙ্ক চ্যাথাম হাউসে আলাপচারিতায় এক প্রশ্নের জবাবে একথা বলেন।
এরপর আছে বাংলাদেশ প্রতিদিন, তাদেরও প্রধান শিরোনাম লন্ডনে বৈঠকেই সমাধান, আগামীকাল তারেক ইউনূসের বৈঠকে সরকার, রাজনৈতিক দলসহ সর্বস্তরের মানুষের দৃষ্টি। এছাড়াও তাদের একটি শিরোনাম মার্কিন সিনেটে বাংলাদেশ নিয়ে পরিকল্পনা। এছাড়াও আছে 10 মাসে শূন্য অর্জন, সমাধান দ্রুত নির্বাচন। আরও একটি শিরোনাম 17 বছর পর একটা প্রকৃত নির্বাচন হতে যাচ্ছে, জানিয়েছেন প্রধান উপদেষ্টা। এরপর আছে দৈনিক আজকের পত্রিকা, তাদের প্রধান শিরোনাম ব্যবসা নিয়ে, দুর্বল ব্যাংক উদ্ধারে আগের পথেই কেন্দ্রীয় ব্যাংক, টাকা ছাপিয়ে সরবরাহ, টাকা ছাপিয়ে দুর্বল ব্যাংকগুলোকে সহায়তা করছে বাংলাদেশ ব্যাংক। দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার প্রধান প্রধান শিরোনামগুলো। শেষ করছি দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী আয়োজন দুপুর 12টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও দেশ বিদেশের নানা তথ্য জানতে চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।